কাছে আমাদের ভোলাবাসীর বিশ লক্ষ মানুষের প্রাণের দাবিগুলো তুলে ধরছি। এক নম্বর, আমাদের ভোলার গ্যাস, এই গ্যাস ভোলার বিশ কোটি মানুষের জন্য ভোলা থেকে চরফ্যাশনে লাইন নিয়ে ভোলার মানুষের ব্যবহারের জন্য উপযুক্ত করা ওই বিচ্ছিন্ন উপজেলাকে জাতীয় গ্রিডের আওতায় আনতে হবে। সর্বশেষ আমি আরেকটি সম উন্নয়ন ভোলাবাসী সেই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। তাই আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদের মাননীয় প্রধান অতিথির কাছে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই অবহেলিত ভোলা।
পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, স্বাগতম, শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগত। প্রধান অতিথির আগমন, ভোলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত। ভোলাবাসীর পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে।
একটা আধুনিক পদ্ধতি বিশ্বের অনেক উন্নত দেশে সেই পদ্ধতি চালু আছে, প্রায় বাষট্টির অধিক দেশে সংখ্যানুপাতিক পদ্ধতি, যেটাকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি বলা হয়। ব্যক্তি, মাসেল এবং কালো টাকার খেলা থেকে বাঁচার জন্য প্রত্যেক দলের সমর্থনে জনগণ ভোট দেবে, ব্যক্তির ইন্টারেস্ট থাকবে না, কে কোন দলকে পছন্দ করে প্রথমে জনমত সেই দিকে আসবে, তারপরে অ্যাকর্ডিং টু রেশিও পার্সেন্টেজ ভোটের শতকরা হার অনুযায়ী যাদের শতকরা হার যত থাকবে নির্বাচন কমিশন পান্থিক রাজনৈতিক দলের সাথে আলাপ করে সেই শতকরা হারে সকল দলকে পার্লামেন্টে তাদের এমপি নির্বাচিত করবেন। তাদের সুবিধা হয় কি, পার্লামেন্টে দক্ষ অভিজ্ঞ পার্লামেন্টেরিয়ান যাবে, ছোট বড় সব দল পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। এই জন্য পিআর পদ্ধতি জামাত ইসলামী ইলেকটোরাল সিস্টেম রিফর্ম করার প্রস্তাবে আমরা এটা সরকারকে দিয়েছি। আপনারা কি এই পিআর পদ্ধতিতে নির্বাচনে রাজি আছেন?
সকল ইসলামী দল, বড় বড় দল সব রাজি হয়েছে। আর যারা একটু ডাকাতি ডাকাতি করতে চায় তাদের ধান্দা আবার আলাদা। আমরা তো ডাকাতি করতে পারি না। এই জন্য সততা, নিয়ম শৃঙ্খলা, ভালো পদ্ধতির লোকেরাই কিন্তু সৎ লোকেরা চায়। পিয়ার পদ্ধতিতে আপনি নির্বাচন দিন এবং ভোলাবাসী আপনাদের চারটি নির্বাচনী এলাকা নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা করছি। আজকে যে সম্মেলন দেখে গেলাম, দেখা যাক ইনশাআল্লাহ ভোলার দাবি আদায়ের জন্য আমরা এখানে যেন ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারি, আপনারা সেই জন্য আমাদেরকে সাহায্য করবেন। ঠিক আছে?